কবর বড় কঠিন জায়গা। আল্লাহ রসুল বললেন, কবরের পাশে দাঁড়াও। নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, কবর জিয়ারত আগে আমি নিষেধ করতাম, ফাজুরুহা, এখন আর নিষেধ করি না, তোমরা কবরের পাশে যাও, জিয়ারত করো, জিয়ারত করো, কবরের পাশে দাঁড়াও। কবরের পাশে দাঁড়াইলে তোমার দুইটা লাভ হবে। একটা আখেরাতের কথা মনে হবে, 2 নম্বর তোমার দিল পাথরের মতো যদি শক্ত হয়, করস্থানে কবরের পাশে দাঁড়াইলে মোমের মতো নরম হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় উপস্থিতি, বেশি বেশি করে কবরের পাশে যাবেন, যদি সম্ভব হয় রাত্রিবেলা যাবেন, রাতের আধারে শেষ রাত্রে ফজরের সময় যাবেন অথবা সন্ধ্যা রাত্রে যাবেন। যদি বেশি ভয় হয় তাহলে ফজরের নামাজের সময় আপনি যাবেন, অথবা ফজরের নামাজ পড়ে অন্ধকার অন্ধকার থাকতে থাকতে যাবেন। দাঁড়াবেন নীরব নির্জন নিভৃতে। আপনি কবরের পাশে যখন দাঁড়াবেন, দেখবেন আপনার শরীর শীতল হয়ে আসবে, আপনার কলব ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলতেছি, আপনি স্তব্ধ হয়ে নীরব দাঁড়িয়ে থাকবেন, দাঁড়াইয়া চিন্তা করবেন এখানে আগামী বাসস্থান আমার জন্য আসবে। ঠিক ওই সময় আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, আপনার কলব ঠান্ডা হয়ে যাবে। এই জন্য কবরের পাশে দাঁড়াবেন, জিয়ারত করতে যাবেন, মার কবরের পাশে দাঁড়াবেন। বলে, হুজুর, কবরের পাশে দাঁড়াইলে কি লাভ? হ্যাঁ, বলে দিয়ে যাই। যখন আপনি সালাম দিবেন মায়ের কবরের পাশে দাঁড়ায়, আপনার মা সালামের জবাব দিবে। মা দেখে, কিন্তু আপনি দেখেন না। রুহু দেখে, মা দেখে আর খুশি হয়ে বলে, আমার করিম আমার জিয়ারতে আসছে। আল্লাহু আকবার। আমার করিম আমার জিয়ারতে আসছে, আমার করিম আমারে ভুলে নাই। বাবার কবরের পাশে যখন দাঁড়াবেন, বাবার রুহুটা কান্দার বলে, দেখ আমার করিম আসছে, আমারে ভুলে নাই, আমার করিম আমার জিয়ারত করার জন্য আসছে। তারা দেখে কিন্তু আপনি দেখেন না। আপনার সালাম তারা শুনে কিন্তু আপনি শুনেন না। আপনার কথা তারা শুনে, মুনাজাত শুনে, কিন্তু আপনি তাদের কথা শুনেন না। একদিন মাটির ভিতরে হবে ঘর যে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বড় কঠিন জায়গা কবর। 6 মাস, 10 বছর, 15 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর পরে আর কেউ আপনার কবরের পাশে দাঁড়ানোর নাই, কেউ নাই। ছেলে যতদিন বেঁচে থাকবে ততদিন হয়তো সন্তান আপনার কবরের পাশে হয়তো দাঁড়াবে কোনো না কোনো সময়, কিন্তু নাতির জমানা যখন আসবে, দাদার কথা নাতিরা আস্তে আস্তে ভুলে যাবে। পুতির জমানা আসার পরে আপনার কবরের চিহ্ন জগৎ থেকে হারিয়ে যাবে। মাত্র 50 বছরের ব্যবধানে আপনি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেলেন, হারিয়ে গেলেন। মাত্র 50 বছরের ব্যবধানে আপনার সন্তান আপনার বংশ থেকে আপনি হারিয়ে গেলেন। এখানে যদি আমি জিজ্ঞেস করি, কয়জন বাবার কবরের পাশে মাসে একবার যান, সপ্তাহে একবার যান, খুব কম পাওয়া যাবে। যদি জিজ্ঞেস করি, দাদার কবরের পাশে মাসে একবার যান কি আছেন, তাহলে পাওয়াই যাবে না। যদি বলি বছরে একবার কি আছেন, হয়তো দু একজন হাত বাড়াইতে পারে। যদি জিজ্ঞেস করি, আপনার দাদার বাবার কবরের পাশে কয়বার দাঁড়ান, খুঁজেই পাওয়া যাবে না। এটাই পৃথিবী। পৃথিবী থেকে অহংকারী হওয়ার কিছু নাই, পৃথিবী থেকে উচ্ছৃঙ্খল হওয়ার কিছু নাই, দুনিয়া থেকে দুনিয়া পাওয়ার পরে পাগল পাড়া হওয়ার কিছু নাই। আখেরাতের কথা চিন্তা করা লাগবে আপনাকে। আখেরাতের জন্য আপনাকে সামানা নিতে হবে, আখেরাতের জন্য নবীর গোলামি নিতে হবে, আখেরাতের জন্য কিছু রুজি সদাই আপনাকে নিয়ে যাওয়া লাগবে। সেই সদাইয়ের নাম হলো ঈমান আর আমল। ঈমান আর আমল। এই জন্য ঈমানকে বিক্রি করতে হয় না, ঈমান বিক্রি করতে হয় না। ঈমান আকীদা কারো কথায় জলাঞ্জলি দিতে হয় না, কারণ ঈমান চলে গেলে আর ঈমান পাবেন না। একবার বেঈমান হয়ে যদি কবরে চলে যান, আর আপনি ঈমান পাবেন না। যদি আমলহীন হয়ে কবরে যান, ক্ষমা পাওয়ার রাস্তা হতে পারে, কিন্তু বেঈমান হয়ে কবরে চলে গেলে ক্ষমা পাওয়ার আর কোনো রাস্তা নাই। এই জন্য সাহাবীরা জীবন দিয়ে দিছে, চামড়া দিয়ে দিছে, গোশত দিয়ে দিছে, ঈমান দেয় নাই, ঈমান দেয় নাই। আমরাও সুন্নিরা জীবন চলে যাবে, আমাদের ঈমান আমরা বিক্রি করব না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ।
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমাম গাজী শেরে বাংলা, হায়াতান নবী,
জিন্দাবাদ। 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 আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। হ্যাঁ, কবর বড় কঠিন জায়গা, বড় ভয়াবহ জায়গা এটা। কতদিন এখানে থাকতে হবে আমাদের জানা নাই। অতএব এই কবরের জন্য আপনাদেরকে দুইটা জিনিস নিতে হবে। 1 নম্বর ঈমান, 2 নম্বর আমল। দুইটা জিনিস আপনাকে নিতেই হবে। যদি শূন্য হাতে চলে যান তো সর্বনাশ হয়ে যাবে। বাবাজি, বন্ধু আমার, এই জন্য দুনিয়ার থেকে কিছু রুজি নিয়ে যেতে হয়, কিছু নামাজ, জিকির, ফিকির, ইবাদত, তাহাজ্জুদ, এগুলি কবরে নিয়ে যাবে। কোরআন শরীফে এক আয়াত আল্লাহ ওয়াজ করছে, একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা
ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কোরআন শরীফ আল্লাহ বললেন, হে ইমানদার, ইমানওয়ালা, ইমানওয়ালা, তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম, সম্পদের মোহে পড়ে, অর্থের মোহে পড়ে তুমি তোমার ইমানকে জলাঞ্জলি দিও না। অর্থের মোহে পড়ে তুমি তোমার আমলের জলাঞ্জলি দিও না। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। সন্তানের প্রেমে পড়ে, সন্তানের ভালোবাসায় পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে নিজেকে গাফেল করিও না, আমি আল্লাহর স্মরণ থেকে তুমি মাহরুম হইও না। ক্ষমা করবেন, আমার দেশে কে কোন রাজনীতি করেন আমি জানি না। আমি কোন রাজনীতিবিদদের, অধিক রাজনীতিবিদদেরকে আমি পছন্দ করি না, কারণ এরা দুনিয়ার মোহে সম্পদের চিন্তায় তারা রাজনীতি করে। অধিক মানুষ জনগণের চিন্তায় রাজনীতি করে না। যদি সবাই জনগণের চিন্তায় রাজনীতি করত, তাহলে আমার দেশের গরিব মানুষ আর গরিব থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কে কোনটা করেন আমি জানি না, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি অধিক রাজনীতিবিদদেরকে পছন্দ করি না। এটা আমার ঘৃণার পাত্র। এটা বেশিরভাগ দুনিয়ার মোহে থাকে। খুব মনোযোগ দিবেন।
আহা, আল্লাহর কোরআন বলতেছে, দুনিয়ার সম্পদ আর সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফেল হইও না। আমার দেশের অধিক ধনী ব্যক্তি যারা আছেন, কত গরিবের হক অনেকেই নষ্ট করে দিল, কত রাজনীতিবিদ গরিবের হক মেরে দিল, সন্তানকে দিয়ে দিল, মেয়েকে খুশি করলো, স্ত্রীকে খুশি করলো। আচ্ছা বলেন, করোনা এসেছিল, এই করোনার সময় বহু মানুষ মারা গেল, অনেক সন্তান বাবার লাশের পাশে যায় নাই, অনেক স্ত্রী স্বামীর লাশ দেখতে পর্যন্ত যায় নাই ভয়ে, যদি আমার করোনায় ধরে। অনেক মেয়ে বাবার লাশের পাশে যায় নাই ভয়ে, যদি করোনায় আমারে ধরে। অনেক স্বামী স্ত্রীর লাশের পাশে যায় নাই ভয়ে, যদি আমারে করোনায় ধরে। দুনিয়ার একটা ছোট্ট রোগ করোনার জন্য যদি মানুষ মানুষকে ভুলে যায়, তাহলে একটু চিন্তা করেন, হাশরের ময়দান, কবরের জিন্দেগি কত কঠিন হবে আপনার। কবর বড় কঠিন, হাশর বড় কঠিন। আল্লাহ বলেন, "ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।"
যদি তুমি সন্তান আর সম্পদের মোহে পড়ে আল্লাহকে ভুলো, তাহলে তুমি মহা ক্ষতির মধ্যে পড়ে যাবা। আহা, দুনিয়ার ক্ষতি থেকে পোষানো যায়, কিন্তু আখেরাতের ক্ষতি থেকে পোষানোর কোনো সুযোগ নাই। এই জন্য বোকামি করবেন না। যারা সন্তানের চিন্তায়, ব্যবসা বাণিজ্যের চিন্তায় দুই নাম্বারি করে, তারা বোকা। যারা সন্তানের চিন্তায় অন্যের হক মেরে দেয়, তারা বোকা। যারা সন্তানের চিন্তায় নামাজ ছেড়ে দেয়, তারা বোকা। যারা সন্তানের চিন্তায় রোজা ছেড়ে দেয়, তারা বোকা। তারা বুঝে না তার আখেরাত ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব নিজের আখেরাতের চিন্তা হবে আগে, দুনিয়ার চিন্তা হবে পরে। কি কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ এগুলি করার তৌফিক আমাদেরকে নসিব করুন। সকলে আওয়াজ তুলে বলেন, আমিন।